বিয়েবাড়ি কিংবা অনুষ্ঠান বাড়িতে আপনারা নিশ্চয়ই ভেজ ডাল খেয়েছেন। সেই ভেজ ডালই আপনারা বাড়িতে খুব সহজেই অনুষ্ঠান বাড়ির মতন বানিয়ে ফেলতে পারবেন। সেটাই আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। বাই the way, আপনারা দেখছেন Dakuar Rannaghar আর সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা। আর আজকের রেসিপি ভেজ ডাল। ভেজ ডাল করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মুগ ডাল। অবশ্যই এখানে মুগ ডাল নিয়ে নিতে হবে। আর এই মুগ ডালটাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, কিংবা আপনারা চাইলে এটাকে ডাইরেক্টও বয়েল করে নিতে পারবেন। কিন্তু মুগ ডালের কোনো রেসিপি করার সময় অবশ্যই একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে মুগ ডালের টেস্টটা খুব ভালো আসবে। এবং এই মুগ ডালটা ফ্রাই করার সময় কন্টিনিউ এটাকে নাড়াতে হবে, না নাড়ালে এটা খুব ভালো করে ভাজা হবে না। কিছু কিছু জায়গায় ভাজা হবে আর কিছু কিছু ডাল ভাজা হবে না। ঠিক সেই কারণেই কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নিতে হবে আর ঢালার পরে এই ডালটাকে ধুয়ে নিতে হবে। আর এই ডাল ধোয়ার সময় একদমই চটকে চটকে ধোয়া যাবে না, জাস্ট এটাকে আলতো করে হাত দিয়ে বুলিয়ে ধুয়ে নিতে হবে। আর এটাকে একবারই ধুতে হবে, বারবার ধুলে কিন্তু ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এরপরে আমি এটাকে সিদ্ধ করার জন্য কড়াইয়ের ভেতরে ডালগুলো ঢেলে দেবো। আর সঙ্গে অবশ্যই দিতে হবে পরিমাণ মতন জল। ডাল সিদ্ধ হতে ঠিক যতটা জল লাগবে ঠিক ততটা জল পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে। আর এই ডালটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য অবশ্যই দিতে হবে পরিমাণ মতন নুন। আর আমি এখানে দিচ্ছি টু টিস্পুন পরিমাণ সাদা তেল, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এইগুলো দেওয়ার পরে একবার ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য বয়েল হওয়ার জন্য। এদিকে আমি কিছু সবজি রেডি করে নিয়েছি। আমি এখানে নিয়েছি মটরশুঁটি, বিনস। বিনসটাকে দেখুন আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি, এই সেম প্রসেসেই কেটে নিতে হবে। আর সঙ্গে নিয়েছি ফুলকপি, ফুলকপিটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, গাজরটাকে ঠিক এরকম সাইজ করেই কেটে নিতে হবে। আর নিয়েছি একটা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এদিকে দেখুন ডালটা প্রায় আমার ফুটে উঠেছে। ডালটা ফুটে উঠলে দেখবেন যে ডালের উপরে কিছুটা ফেনা ফেনা মতন উঠেছে। এই ফেনাগুলো অবশ্যই একটু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এই ফেনাগুলো না ফেললে তাহলে ডালের টেস্টটা কিন্তু ফেনা ফেনা মতন লাগবে, তার জন্য অবশ্যই এটাকে একটু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে যখন দেখবেন ডালটা হালকা একটু ভেঙে ভেঙে এসেছে, তখনই ভাববেন যে ডালটা খুব ভালো করে বয়েল হয়ে গেছে। তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ডালটাকে নামিয়ে রেখে দেবেন। এরপরে একটি কড়াই খুব ভালো করে গরম করে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সাদা তেল। এখানে অবশ্যই সাদা তেল নিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এই কাজু কিশমিশটা আমি ডালে পরে ব্যবহার করব, তাই সবার প্রথমে আগে এটা ভেজে নিয়ে নিচ্ছি।
এটা ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব এবং আমি এই একই তেলের ভিতরে সবজিগুলো ভেজে নেব। তাই সবার প্রথমেই আমি গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা যেহেতু একটু সিদ্ধ হতে বেশি টাইম নেয়, তার জন্য আমি ফার্স্টেই গাজরটা আমি এক থেকে দু মিনিট মতন একটু ভেজে নেব। এক থেকে দু মিনিট পর ভাজা হয়ে গেলে আমি বাদবাকি সবজিগুলো দিয়ে দেব। এই সবজিগুলো সঙ্গে আমি সম্পূর্ণ সবজিগুলো ফ্রাই করে নেব। আর এর ভিতরে অবশ্যই স্বাদ মতো নুন দিতে ভুলবেন না। এই স্বাদ মতো নুনটা দিলে সবজিগুলো বেশ ভালো কুক হবে। এরপরে এটাকে আমি চার থেকে পাঁচ মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে হালকা ফ্রাই করে নেব। ভাজা হয়ে গেলে তেলটা ঝরিয়ে ঝাঁঝরি দিয়ে আমি আরেকটি পাত্রে তুলে নেব সমস্ত সবজিগুলো। এবং ওই একই তেলের ভেতরে আমি দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা। প্রথমে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে, পাঁচটা এলাচ, আর সঙ্গে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আমি একটা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, আর দিচ্ছি দুটো তেজপাতা। এটা একটু হালকা ভেজে নেব, একটু লালচে লালচে করে। যখনই দেখবেন পুরো মশলাটা হালকা লালচে লালচে হয়ে গেছে, তখনই দিয়ে দিতে হবে এর ভিতরে এক চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিচ্ছি চপ করে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে ততক্ষণই কষাবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে। এটা কষাতে আমার মিনিমাম এক থেকে দু মিনিট মতন টাইম লাগ লেগেছে। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। এবার টমেটোটাকেও খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা এরকম গলে গলে আসছে। যখনই দেখবেন টমেটোটা গলে গেছে, তখনই এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজে রাখা সমস্ত সবজিগুলো। এই সবজিগুলো দেওয়ার পরে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দু থেকে তিন মিনিটের মতন। এটা ঢাকা দেওয়ার ফলে সবজিটা যতটুকু কাঁচা ছিল ঠিক ততটুকু এটা খুব ভালো করে বয়েল হয়ে যাবে। এরপরে আমি দু থেকে তিন মিনিট পর ফিরে আসার পরে আরও একবার ভালো করে নাড়িয়ে সিদ্ধ করে রাখা বা ডালগুলো আমি দিয়ে দেব। ডালটা দেওয়ার পর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা অনেকটাই ঘন, তাই এটাকে পাতলা করার জন্য আমি এর ভেতরে দিয়ে দেব আরও কিছুটা জল। জলটা দেওয়ার পরে ভালো করে একবার মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এরপরে আরও একবার খুব ভালো করে সমস্ত মশলাগুলো মিশিয়ে নেওয়ার পরে আমি পাঁচ মিনিট মতন হাই ফ্লেমে রেখে দেব।
পাঁচ মিনিট পর ফিরে এসে যে কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। কাজু কিশমিশটা দেওয়ার পরে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতন হাই ফ্লেমে রেখে দেব। আর যখন দেখবেন এটা নাইনটি নাইন পারসেন্ট কুক হয়ে গেছে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে চিনি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, আর সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এই ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপরে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিয়ে ভেজ ডাল সম্পূর্ণ কিন্তু রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।